বড় বিশ্বাস কইরা আমার বন্ধু রে আমি আপন কোয়া আমি আপন কোয়া সব দিয়েছি তোমারে ¡Goyra! না <muchas> গানটা যখনও ধরল আমি খুব খুব চিন্তিত ছিলাম যে এত কঠিন এত সুরের একটা গান এই বাচ্চা মেয়েটা কিভাবে ধরবে আমি আসলে বলে বোঝাতে পারবো না এই গানটার সাথে অনেক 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 স্মৃতি আমার জড়িয়ে আছে আমি যখন ওর মতোই ছোটো আমার বাবার সাথে আমি যখন বিভিন্ন মঞ্চে যাইতাম আমার বাবা পালা গান গাইতেন আমি তখন শুধুমাত্র বিচ্ছেদ গানগুলো গাওয়ার জন্য যাইতাম পালা শেষে ভোর রাতে আমাকে ডাকা হতো যে মেয়েটার দুইটা বিচ্ছেদ গান শুনবে তখন আমি এই গানগুলো গাইতাম এবং আমার গানে মানুষ এই গান শুনে কান্নাকাটি করতো একে অপরকে জড়ায় ধরত আজকে ও যখন সেই গানটা ধরছিল আমি খুবই ভয়ে ছিলাম যে গাবে আসলে এই গানটা ও এত সুন্দর গাবে এত সুর দিয়ে এত প্রাণ দিয়ে এত গলা আছে এত সুন্দর আল্লাহ তোমাকে অনেক বড় করুক অনেক বড় হও তুমি আমি খুবই মুগ্ধ আমার আর বলার ভাষা নাই আর কিছু বলারই নাই এই গানের উপরে আমি একটু আপার সাথে গলা মেলাই আপা আপার স্মৃতি করলেন উনি কীভাবে গানটা গাইতেন ওনার তোমার গান দেখে যেরকম লেগেছে আমি বোধহয় আসলে ভুলেই গিয়েছিলাম আমি একটা শ্যুটিং আছি ক্যামেরা আছে দেখছে আমায় আমি কিন্তু আমার মধ্যেই ছিলাম না আমার মাঝে আমি ছিলাম না তোমার গান জানে আমাকে কোথায় নিয়ে গেল এবং আমি ভাবতে লাগলাম এবং আমি ভাবতে লাগলাম যদি তোমার অনেক নাম হয়ে যায় অনেক বড় শিল্পী হও আমি কি টিকিট কেটে তোমার একটা শো দেখতে পারবো তো না সিরিয়াসলি সিরিয়াসলি এবং অহংকার একটা জায়গা আমাদের এসে দাঁড়িয়েছে আরং ডেয়ারি বাংলা গানের চ্যানেলের এই প্রোগ্রামটাতে এভাবে আমি গাইতে কাউকে শুনিনি ভাই আমার জীবনে অফ যেটা আপা বললেন যে ছোট্ট মানুষ এইভাবে এই গান কিভাবে গাইবে আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি এখন কথা বলছি তোমার সাথে আমি তোমার ভক্ত হয়ে গেলাম আসলে সবাই ভক্ত হয়ে গেলাম আমরা যখন গান শুনছিলাম আমি বিশেষ করে আমার মনে হচ্ছিল যে এই বাজি হয় না বাজি ছোট ছোট তুবড়ি বাজি হয় এক রকমের আগুন দিলে বস করে উপরে উঠে যায় ওই বাজির যে ভেতরে শক্তি বোঝা যায় না এই টুকু তো আমার মনে হচ্ছে সে তুবড়ি বাজির মতো যে ছুটে গেল উপরে বাপ রে বাপ মানে ফাটাফাটি আমি আবার যদি জন্ম হয় আমি ওর গর্ভে জন্মগ্রহণ করতে চাই এটা আমি বারবার